কোনো এক আবাল মানুষকে বিভ্রান্ত ছড়াচ্ছে যে সে আজনবী হয়ে নাকি জাওয়াজাত থেকে ইকামার কার্ড তুলে আনে। সে কি সৌদি আরবে? খুদ সৌদিরা একজনের ইকামা একজনের আমেল অন্যজন গিয়ে ইকামার কার্ড তুলতে পারে না। আর সে কোন কোন ক্ষেত্রে মোলা, সে নিজে আজনবী হয়ে জাওয়াজাতে গিয়ে মানুষের ইকামার কার্ড তুলে আনতেছে, আবার উকালা নিচ্ছে, উকালা নিচ্ছে তাও নামে, তার নামে। সে কীভাবে উকালা নেয়? হয়তোবা সে বিষয়টা বলতে পারতো যে আমার কফিল কিংবা আমাদের মোয়াজ্জেবদের মাধ্যমে আমরা ইকামার কার্ডগুলো তুলে থাকি, এরকম খরচ আমাদের মক্তবের মাধ্যমে সেবা দিয়ে থাকি, এইটা সেইটা। ওই যে ব্যাকগ্রাউন্ডে লাগিয়ে আমি জাওয়াজাতে আসছি কার্ড তুলতেছি, সে কি ইনভেস্টার? তো ইনভেস্টার হয়েছে তাতে কী হয়েছে? তার নিজের ইকামার গাড়ি তো সে নিজে তুলতে পারবে না, ইনভেস্টার তাতে কি? তো একটা জিনিস কি, মানুষকে ভুল তথ্য দেওয়া থেকে দূরে থাকাটা বেটার। সঠিক তথ্য থাকলে মানুষকে দিন, না থাকলে মুখটা বন্ধ করে যে ব্যবসা করতেছে না, দালালি ব্যবসা, সেটা চালায়া যান। খামাখা উল্টা পাল্টা এই ভিডিও দিয়ে মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়াবেন না। এক কফিলের ইকামা, এক কফিলের আমেল অন্য কফিল স্বয়ং গিয়েও তো তুলে আনতে পারে না, একমাত্র মোয়াজ্জেব ছাড়া, অস্তা ছাড়া সেটা তোলা যায় না। এবং মোয়াজ্জেব অস্তাগুলো কীভাবে? মক্তব লাইনের মাধ্যমে। এটা বললে মানা যায় যে মক্তবের মাধ্যমে তোলা হয়, মোয়াজ্জেবদেরকে দিয়ে, যারা মোয়াজ্জেব তারা তুলে আনতে পারে। তবে কিভাবে? আপনি নতুন কাফালা হয়েছেন, আপনি নতুন ইকামা রেনু করছেন, কিংবা আপনি নতুন ভিসাতে আসছেন, সেই সমস্ত ইকামাগুলো হারাই গেছে, এটা সেটা, এগুলো বদল ফাঁস করতে গেলে অবশ্যই পিওর অথেন্টিক ডকুমেন্ট লাগে। মানে পেকে গেছে সব কিছু, এভাবে কথাবার্তা বলে।